দেখুন, প্রথমে আমি বলি সত্য জয় হয়েছে। আমাদের জঙ্গিপুর পৌরসভায় যারা ভালো মানুষ, সৎ মানুষ, তাদের জয় হয়েছে আমি মনে করি।
কেমন লাগছে আজকে এই আবার নতুন করে?
কারণ আমি আমার জায়গাটা ফিরে পেয়েছি, আমার প্রত্যেকটা কাউন্সিলর ফিরে পেয়েছে, তার জন্যে আমি আমার দলকে বলুন কিংবা কোর্টকে বলুন ধন্যবাদ যে আমরা আমাদের জায়গা ফিরে পেয়েছি।
তাহলে কি কি দলের ক্ষতি হলো না?
দলের ক্ষতি আমরা তৃণমূল করি, দলের ক্ষতি জঙ্গিপুর সাধারণ মানুষের যে একটা খারাপ জায়গা ছিল সেই জায়গাটা ভালো ফিরে পেল, তার জন্য আমরা।
আপনি যোগ্য চেয়ারম্যান নন এই অভিযোগ উঠেছিল, আপনি পরিষেবা দিতে ব্যর্থ হয়েছিলেন, সেই জন্য সরিয়ে দেওয়া হয়েছে।
শুনেন, আমি আমি বলি আমার জঙ্গিপুর পৌরসভা কোথায় কি হয়েছে জানি না, তবে জঙ্গিপুর পৌরসভার মধ্যে বিগত চার মাস ধরে যে বৃষ্টি হয়েছিল তাতে জঙ্গিপুরবাসী নাজেহাল ছিল। সেই জায়গাটা যদি বলে কি পরিষেবা দিতে ব্যর্থ, সেটা ভুল কথা। আপনারা দেখেছেন এত বৃষ্টি হয়েছে কি ড্রেনের উপর দিয়ে জল গেছে রাস্তার উপর। এটা ব্যর্থ কোনো ব্যাপার নয়, প্রত্যেকজনের বাড়ি বাড়ি জল ঢুকে গেছে, এত বৃষ্টি হয়েছে। আপনারা দেখেছেন, আমরা তো জঙ্গিপুরে দেখেছি, জঙ্গিপুরের মানুষ। আপনারা বিগত দিনে দেখেছেন কলকাতা ভেসে গেছে, সেটাও নজির আছে। তো সেই সেটা পরিষেবা দেওয়াটার কোনো ব্যাপার নেই। পরিষেবা একটু ব্যাঘাত হয়েছিল যেটা আমার গার্বেজ নিয়ে, সেটা অলরেডি আমরা জায়গা কিনে ফেলেছি, সেই জায়গায় পড়ছে এখন। আর কে বাধা দিয়েছে না দিয়েছে অবগত জঙ্গিপুরের মানুষ আছে
তাহলে ভুল তথ্য দিয়ে আপনাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে অসাংবিধানিক হিসাবে।
না। আমি বলি আমাদের ভুল যেটা করেছে, আমি বলি আমার কিছু এলাকায় গলি গলি আছে, সেই গলিগুলোর মালগুলো তুলে নিয়ে এক জাতের পালা করে সেই জায়গা থেকে তুলে নিয়ে যেখানে গার্বেজ আছে সেখানে ফেলে, ওই ছবিকে তুলে রাজ্যে পাঠিয়েছে। তো এটা তো একটা মানে পরিস্থিতি তৈরি করা, একটা পরিস্থিতিকে তৈরি করে আমাদের উপর একটা ব্লেম দিয়ে এটা করা হয়েছে। আজকে আমি বলি আমি এক মাস দুদিন পৌরসভার থেকে বিরত আছি, এক মাস দুদিনের মধ্যে সব ক্লিয়ার হয়ে গেছে, যেমন ছিল সেরকমই তো চলছে, যেরকম ছিল সেরকমই তো চলছে, আমরা যেটা করে গেছি সেটাই চলছে। কোনো জায়গাতে একটা ইট পুঁতে নেই, না কোনো জায়গাতে একটা পিস দিয়েছে, দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। আমরা যেটা করে গেছি সেটার উপরেই চলছে এখন। তো আমি আমার দলকে ভালোবাসি, আপনারা দেখেছেন আমরা বিগত দিনে যেভাবে তৃণমূলের হয়ে মিটিং করেছি আর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আমরা পালন করেছি। বিশেষ করে আমাদের যে কাউন্সিলরগুলো আছে সে কাউন্সিলরের থেকে আমরা ভালো জায়গায় লিড দিয়ে এসেছি সবসময়।
পুনরায় পদ ফিরে পেলেন কেন?
আমাদের হাইকোর্টে একটা নির্দেশ দিয়েছে যে এটা একটা অপব্যবহার, কিছু স্বার্থন্বেষী মানুষ তো থাকে, তারা নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য, উনি তো বলেছেন কি অনেক পয়সা দিয়ে আমরা এত হারিয়েছি, সব জায়গায় বলেছে, কিন্তু আজকে হাইকোর্ট আমাদের পক্ষে দিয়েছে, তার জন্য আমরা পুনরায় আবার না, দলের সঙ্গে এখনো আমার কথা হয়নি, দলের সঙ্গে যখন কথা হবে।
দল কি বলছে? দল আপনার তৃণমূল দল
শুনুন, আমরা তৃণমূল করছি, তৃণমূলে আছি, তৃণমূলে থাকবো, দিদির নির্দেশ মেনে চলবো, অভিষেক বাবুর নির্দেশ মেনে চলবো।
আপনাদের
যখন যখন প্রশাসক ঘোষণা করা হয় তখন কিছু কাউন্সিলর মিষ্টি খেয়েছিল এবং তারা খুশি হয়েছিল, এবং তারপরে আজকে পুনরায় আপনি সেই পদেই বহাল থাকলেন। এবার নতুনভাবে যখন বোর্ড তৈরি হলো, সেই বোর্ডে ওই কাউন্সিলরগুলো যারা বিরোধিতা করেছিল এবং মিষ্টি খেয়েছিল আপনার অপসারণে, তাদেরকে কি করবেন এবার?
আপনার কথা বললাম, দু হাজার চব্বিশ সালকে লক্ষ্য রাখেন আপনি। দু হাজার চব্বিশ সালে যারা প্রশাসক বসিয়েছিল কিংবা ভোটের বিরোধিতা করেছিল, তারা দু হাজার চব্বিশ সালে কোনোদিনই কংগ্রেস তৃণমূল করেনি। আপনারা দেখেন ওদের ওয়ার্ডে দেখেন ভোট কতটা পড়েছে, আমাদের ওয়ার্ডে ভোট কতটা পড়েছে, সেটা লক্ষ্য রাখবেন। ওরা কোনো সময়তে চায়নি কি এখানে তৃণমূল জিতুক। ওরা বিজেপি করেছে, কেউ কংগ্রেস করেছে, কেউ সিপিএম করেছে, এরকম করেছে। ওদের ওয়ার্ড গুলাতে লক্ষ্য রাখবেন, ওদের তো ভোটই নাই। একটা ওয়ার্ডে যদি দুশো ভোট হয়, আড়াইশো ভোট হয় একটা লোকসভায়, একটা ওয়ার্ডে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার ভোট, তাতে দুশো যদি ভোট হয় তাহলে কি মনে করবেন আপনি? ওরা তো ভোটই করেনি, আর তার দায় আমাকে নিতে হচ্ছে।
ইতিপূর্বে আপনি দাবি করেছিলেন আপনাকে পুরসভায় কাজ করতে দেওয়া হয়নি, আবার যদি সেই রকম পরিস্থিতি আসে
নতুন ভাবে আপনাকে প্রশাসক করা হয়েছে।
তাহলে কি করবে?
কি করবেন? নাগরিকরা কি সেই একই
ভোগান্তিতে থাকবে?
না, আমি বলি আমি বলি আমাকে যদি কাজ করতে না দেয় এবার অ্যাকশন হবে, প্রশাসনিক অ্যাকশন হবে।
ভোগান্তির শিকার হবে?
কাজ করতে দেবে না মানে এটা হবে না। কোনো কাউন্সিলর যদি মনে করে যে আমি এই কাজটা করতে দেবো না, কাউন্সিলরের বিরুদ্ধে কেস হবে, একদম পরিষ্কার কথা। কাজ করতে দেবে না, পরিষেবা বাধা দিবে, সেটা মেনে নেওয়া যাবে না। একদম তাদের বিরুদ্ধে এফআইআর হবে, প্রশাসন যেটা করবে সেটা।
যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো কি পূরণ করবেন?
দেখেন, এখন পর্যন্ত যে এলাকায় সব যে কাজগুলো হচ্ছে, আমরা বিগত দিনে আমাদের পর আমাদের সমাধানে, যেহেতু রাজ্য সরকার বলেছিল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এই কাজগুলো ইমিডিয়েট করতে হবে, আমরা তাড়াহুড়া করে সে কাজগুলোকে কমপ্লিট করার চেষ্টা করছি। মাঝে এই জিনিসটা হয়েছে, কিছুটা একটু অসুবিধা হলো, কাজগুলো শুরু হয়েছে, প্রত্যেকজনকে কাজের ওয়ার্কার দিয়ে দেওয়া হয়েছে, তারা কাজ করছে। সে কাজগুলো আমাদের প্রত্যেকটা কাউন্সিলরকে দেখে দিতে হবে।
সামান্য সার্টিফিকেট নিতে গেলে পাঁচ ছ দিন মানে হেনস্থা হয়েছে আপনার
হয়রানি হতো।
প্রতিদিনই প্রতিদিনই সবাই আহ, হাজার হাজার মানুষ ভিড় করছে।
নাগরিকরা। সেই জায়গাটাকে কিভাবে পূরণ করবেন?
আমি প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রতিনিয়ত মানুষকে বলেছি, আপনাদের চ্যানেলেও বলেছি কি যাতে সাধারণ মানুষ কোনো কষ্ট না পায়। সাধারণ একটা সার্টিফিকেটের জন্য তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন ঘুরবে কেন? বিগত দিনে হয়নি। আমি চেয়ারে থাকাতে কোনো লোক বলতে পারবে না কি একটা সার্টিফিকেটের জন্য ঘুরে এসেছি।
আজকে পুরসভাতে বিক্ষোভ হয়েছে পরিষেবা না পাওয়ায়।
আজকে আজকে ঘুরে আজকে আজকে একটা অসুবিধা হয়েছে। প্রশাসনও ধরেন কি কোনোদিন তো পৌরসভা চালায়নি, ওদের বুঝতে একটু টাইম লাগবে। সেহেতু আমি বলবো আগামী দিনে আমরা সাতাশ তারিখে বসবো, তারপর থেকে মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হবে না। প্রত্যেকটা পরিষেবা, জল, ড্রেন সব। আর মাঝে ধরেন কি মাঝে মাঝে ধরেন কি ছুটি আছে, কাল থেকে পৌরসভার ছুটি আছে, মঙ্গলবার খুলবে, মঙ্গলবার আমরা যাব, প্রত্যেকটা কাউন্সিলর যাব, যে আমাদের চেয়ার আমরা বলবো।
রাস্তাঘাটেরও অবস্থা খুব খারাপ হয়ে আছে।
তাহলে মফিজুল ইসলামকে কি আবার?
আপনাদের আপনাদের দলের।